স্বৈরাচারী চেয়ারম্যান তাবারক, স্বৈরাচার হাসিনা সরকারের চেয়ারম্যান তাবারক। হাসিনার যেমন ফাঁসির রয়েছে, তাবারক চেয়ারম্যানের দশটা মামলার আসামি এখন পর্যন্ত কেন গ্রেপ্তার হলো সে? আমার জোরালো আবেদন, সে কেন এখন পর্যন্ত গ্রেপ্তার হলো না? আমি ডিসি এবং ইউনূস স্যার করতেছি যে অতি অতি অবিলম্বে তাকে গ্রেপ্তার করা হোক। এটা আমাদের মাইজচর ইউনিয়নের গণমানুষের দাবি।
বর্তমান চেয়ারম্যান তাবারক হোসেন মিয়াজি দশ বারোটি মামলা আসামি হয়ে আত্মগোপনে আছে। উনি আত্মগোপনে থাকাতে আমাদের নয় নং মাইজচর ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রম একেবারেই বন্ধ রয়েছে। দীর্ঘ পনেরো মাস যাবৎ আমরা নাগরিক সেবা থেকে বঞ্চিত। আমরা পরিষদে এসে সচিবকে পাই না, এমনকি উদ্যোক্তা উদ্যোক্তাকেও পাই না, চেয়ারম্যানকেও পাই না। এজন্য আমরা জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদ, নাগরিক নাগরিকপত্র সহ সকল প্রকার নাগরিক সেবা থেকে আমরা দীর্ঘ পনেরো মাস যাবৎ বঞ্চিত। এবং চেয়ারম্যান দশ বারোটি মামলা আসামি হয়ে উনি আত্মগোপনে রয়েছে। আমরা মাইজচর ইউনিয়ন ইউনিয়নের সর্বস্তরের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়ে যে মানববন্ধন আয়োজন করছে, এই মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় আমাদের এই প্রশাসনকে জানাতে চাই, কেন দশ বারোটি মামলা আসামি তাবারক দীর্ঘ পনেরো মাস যাবৎ উনি বাইরে থাকে, উনিকে কেন দ্রুত গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা উনি উনি আত্মগোপনে থাকাতে আমাদের পরিষদে যে নাগরিক সেবা থেকে আমরা যে বঞ্চিত হচ্ছি, এজন্য আমরা ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা একাধিকবার ইউনুসার সহ ডিসি সাহেবের কাছে লিখিত আবেদন জানাচ্ছি, কিন্তু তারা কিসের বিনিময়ে কার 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 অনুরোধে এই চেয়ারম্যানকে বরখাস্ত করতেছে না? আমরা মাইজচর ইউনিয়নবাসী গরুচোর চেয়ারম্যান এবং চাউলচোর চেয়ারম্যান তাবারককে পদত্যাগ চাচ্ছি, তার চেয়ারম্যান পদ থেকে বহিষ্কার চাচ্ছি এবং গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। যে ইউনিয়ন অনুপস্থিত ওই ইউনিয়নে আপনার প্রশাসন নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও আমাদের ইউনিয়নে এখন দীর্ঘ পনেরো মাস যাবত চেয়ারম্যান আত্মগোপনে, আমাদের এখানে কেন প্রশাসন কিংবা প্যানেল চেয়ারম্যান নিয়োগ দেওয়া হলো না? এটা আমাদের উপজেলা প্রশাসনের কাছে আমার প্রশ্ন, কেন ওনাকে এখনো পর্যন্ত বহিষ্কার বা আমাদের এখানে প্রশাসন নিয়োগ দেওয়া হলো না?
বিনা ভোটের চেয়ারম্যান তাবারক পাঁচই আগস্টের পর থেকে অদ্যবধি পর্যন্ত এখন পর্যন্ত পরিষদে আসে নাই। কথা হচ্ছে, আমরা প্রত্যন্ত এলাকার মানুষ, মাইজচর ইউনিয়নবাসী অনেক দুঃখের মধ্যে। একজনের বাড়ি মাইজচর, পুরাকান্দা, আইনার গোপ, বাহের বালি, বোয়ালি, শিব দ্বীপের মতো এলাকা। এই এলাকার থেকে আমাদের জনগণ আইসা আমাদের পরিষদে আইসা আমাদের চেয়ারম্যান সাহেবকে পানা না পাওয়ার কারণে মৃত্যু নিবন্ধন, জন্ম নিবন্ধন থেকে মানুষ বঞ্চিত, নাগরিক সনদপত্র থেকে বঞ্চিত। নাগরিক সনদপত্র আমাকে ইউনূস সাহেব বলার পরে আমি এই আমি সশরীরে থেকে আমার সাথে কইরা এই যে আমার শিল রাস্তাঘাটে আমি যেই জায়গাতে যাই, এই যে আমার শিল সাথে রেখে আমি যতটুকু পারি ইউনূস স্যারের অনুমতিক্রমে আমি মানুষকে এই সেবাটা আমি দিতে দিতে দিতেছি। আর বিশেষ করে মানুষের কারিজ করতে গিয়া বা ইয়া করতে কারিজ কারিজ করতে গিয়া যে একটা ভোগান্তি পেরাশানি, একটা মানুষ ছয় মাস নয় মাস পর্যন্ত করতেছে, এ ধরনের লোক সহকারে আছে। এই জন্য আমরা তাবারক চেয়ারম্যানের অপসারণ চাই অতি দ্রুত। হ্যাঁ, ইউনূস স্যার এবং ডিসি স্যার, হ্যাঁ, তাকে যাতে অতি বিলম্বে অতি শীঘ্রই তাকে বরখাস্ত করা হোক এবং আমাদের এই জিম্মি দশার থেকে আমাদের ইউনিয়নবাসী এই মুক্তি পায়। এটি।